লাও পিপলস ডেমোক্রেটিক রিপাবলিক। স্থানীয় নাম লাও, রাষ্ট্রীয় নাম People's Democratic Republic of Laos. স্থানীয় সময় গ্রিনিচ সময় +7 ঘন্টা। রাজধানী ভিয়েনতিয়েন। স্বাধীনতা 1949 সাল। ভৌগোলিক অবস্থান: উত্তরে চীন, পূর্বে ভিয়েতনাম, দক্ষিণে কম্বোডিয়া, পশ্চিমে থাইল্যান্ড ও মায়ানমার। আয়তন: লাওসের মোট আয়তন 23,800 বর্গ কিলোমিটার। লোক সংখ্যা 54 লক্ষ। মোট লোক সংখ্যা 60% লাওসিয়ান, 35% পার্বত্য উপজাতি, অন্যান্য সংখ্যালঘু। মুদ্রা কিপ, এক কিপ সমান 100 অ্যাড। ভাষা: সরকারি ভাষা লাও, তবে বৌদ্ধরা ধর্মীয় কাজে পালি ভাষা ব্যবহার করে। ধর্ম 58% বৌদ্ধ, 34% প্রকৃতি পূজারী ও 2% খ্রিস্টান। জলবায়ু: গ্রীষ্মমণ্ডলীয় মৌসুমি বায়ু প্রভাবিত জলবায়ু বিদ্যমান। প্রতিরক্ষা: সকল পুরুষ নাগরিকের 18 মাসের সামরিক প্রশিক্ষণ গ্রহণ বাধ্যতামূলক। সেনাবাহিনীর সদস্য সংখ্যা 52,500 জন, নৌবাহিনীর সদস্য সংখ্যা 1650 এবং বিমান বাহিনীর সদস্য সংখ্যা 2000।